এখন আধ্যাত্মিক শিক্ষা, সুফিবাদের শিক্ষা, সুফিজম, এইটার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লেগেছে। কারা? খারিজি মতবাদ, ওহাবি মতবাদ, সালাফি মতবাদ। এই সমস্ত মতবাদের বিরুদ্ধে বাবা জাহাঙ্গীর এই সুফিবাদকে তুলে ধরেছেন। আপনি খেয়াল করে দেখবেন যে যত দরবারে যতখানেই যান, সব জায়গায় সুফির মূল বিষয়টা কি? আত্মদর্শনের শিক্ষা দান করা, নফসের পরিচয় কিভাবে জানবো সেই শিক্ষা দান করা, কিভাবে আমি নফসের পরিচয় পাবো, কি করলে পাবো, সেই শিক্ষাটা কি এখন সব জায়গায় দেওয়া হয়? না। সব জায়গায় আপনি দেখবেন অনুষ্ঠান আছে, ওয়াক্তি সালাত আছে, আপনার সিয়াম, যাকাত, হজ সমস্ত কিছু আছে। এবং বিশেষ করে যারা নিজেদেরকে বড় বড় দরবার এবং বড় বড় আল্লাহর ওলি দাবি করেন, তাদের এইখানেও সবই আছে। আপনার কাওয়ালি আছে, বাউল গান আছে, সামা আছে, মাহফিল আছে, সব আছে। এবং কিতাবও পড়ায়, কোরআনও পড়ায়, সবই করায়, শুধু একটা জিনিস নাই। সেই জিনিসটা হলো কেউ মুরাকাবা মুশাহেদার শিক্ষাটা দান করে না।